আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের একটা ভিডিও প্রসেসর নিয়ে। 25 সালের এই শেষের দিকে এসে আপনি কী ধরনের প্রসেসর নেবেন, সামনে 26 সালেও মোটামুটি এই প্রসেসরগুলো দিয়ে অনেকে পিসি বিল্ড করবেন, খুব একটা ক্লিয়ার ধারণা দিয়ে দিব। আমার মনে হয় বাজেটের মধ্যে আপনি একটা ভালো প্ল্যান করতে পারবেন। এই মুহূর্তে একই সাথে একই ভিডিওতে সব ধরনের প্রসেসর থাকবে। এপাশে ইন্টেল আর আমার এপাশে রেখেছি AMD। তো আসলে প্রসেসর কেনার আগে আমরা যে কয়েকটা টেনশনে ভুগি সেটা হচ্ছে এই প্রসেসরটা অফিসিয়াল না আনঅফিসিয়াল, এই প্রসেসরটা ট্রে না বক্স, এগুলো নিয়ে নানা ধরনের সমস্যায় ভুগি। বাংলাদেশ মার্কেটে এই মুহূর্তে যে প্রসেসর ইন্টেল এবং AMD আসে অধিকাংশগুলো আনঅফিসিয়াল। আমি যদি পার্সেন্টেজ হিসেব করে বলি তাহলে মোটামুটি 90%, আর অধিকাংশগুলোই ওপেন বক্সে আসে, বাংলাদেশে এসে নতুন করে আবার বক্স হয়ে যায়। সো আসলে উপায় নাই, আমরা চাইলেও আসলে রেডি বক্স খুঁজে পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, কারণ হলো যে যারা আনঅফিসিয়াল অথবা ট্রে প্রসেসরগুলো নিয়ে এসে বক্স করে বাংলাদেশে, তারাও মোটামুটি 3 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। ওয়ারেন্টি সেবাটা যদি নিশ্চিত থাকা যায় তাহলে আশা করি এটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। বাংলাদেশ মার্কেটে এই মুহূর্তে সবচাইতে ট্রেন্ডিংয়ে আছে AMD। AMDগুলো এত পরিমাণে সবাই কিনছেন বলার বাইরে। তো আমার মনে হয় যে যারা AMD লাভার আছেন AMDতেই থাকেন, সমস্যা নাই। ইন্টেলরা ইন্টেলের জায়গায় থাকেন। আমার কাছে দুটাই ভালো লাগে, মাঝে মাঝে ইন্টেলকে একটু বেশি ভালো লাগে, যদিও অনেকে আমাকেও বলে যে আমি AMDকে সাপোর্ট করি বেশি। তো যাই হোক, AMDর আগে আমি একটু ইন্টেল নিয়ে কথা বলি। আমাদের দেশে ইন্টেলের কী কী প্রসেসরগুলো এখন কেনা যেতে পারে বাজেট ফ্রেন্ডলি, একটু মোটামুটি কম বাজেটের মধ্যে যারা ভালো ভালো পিসি বিল্ড করবেন তাদের জন্য। আচ্ছা, প্রথমত হচ্ছে 10 জেনারেশন কোর i3গুলো কিন্তু একেবারে বেসিক, এগুলো আর খুব বেশি দিন হয়তো এরকম বক্সে পাওয়া যাবে না। আবার ওই যে 9 জেন পর্যন্ত যে ট্রেগুলো আছে এরকম হয়তো ডাইরেক্টলি চলে আসবে। এগুলো 10 জেনারেশন i3গুলো হয়তো আপনি পেয়ে যাবেন হচ্ছে এই 9500 টাকার আশেপাশে পিসি বিল্ডের সাথে। এটা অল্প বাজেটে যারা পিসি নেবেন তারা এটা নিয়েন। আচ্ছা, এরপরে যদি আপনি একটু 12 জেনারেশন কোর i5-এ যেতে চান, এটা নিতে পারেন। এটা হচ্ছে 4 কোর 8 থ্রেডের প্রসেসর, মোটামুটি DDR5 দিয়েও পিসি বিল্ড করা যায় এটাতে। এটা নিতে চাইলে আপনাকে হয়তো 10,000 সামথিং এর আশেপাশে খরচ করতে হবে, 200 300 400 টাকার আশেপাশে পিসি বিল্ডের সাথে। এটা একটা বাজেট ফ্রেন্ডলি অফিস পিসি অথবা বেসিক হোমওয়ার্কের জন্য যে পিসিগুলো আছে তারা এগুলো নিতে পারেন। যারা এখনও 6 জেন 7 জেন 4 জেন এগুলো দিয়ে পিসি বিল্ড করেন তারা সেগুলো থেকে বের হয়ে এসে অন্তত একটা আপডেট নেন, দেখবেন কষ্টের টাকা একটা সেরা জিনিস আপনি কিনে ফেলেছেন। এরপরে আমাদের এখানে আরেকটা আছে ইন্টেলের, সেটা হচ্ছে 12400 মডেল। এটার দুটি ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে 12400F, একটা হচ্ছে শুধু 12400। 12400F যে প্রসেসরটা, ওটা নিতে চাইলে আপনাকে হয়তো 12,400 টাকার আশেপাশে খরচ করতে হবে। ওটার জন্য অবশ্যই গ্রাফিক্স কার্ড নিতে হবে। আর যেটা 12400 মডেলের প্রসেসর, এটা নিতে চাইলে আপনাকে হয়তো 14,800 টাকার আশেপাশে খরচ করতে হবে। এবং এটার সাথে আইজিপিইউ আছে, যেটা দিয়ে মোটামুটি গ্রাফিক্সের কাজগুলো করা যায় কোনো ধরনের ল্যাগ ছাড়াই। তবে হাই প্রফেশনাল কাজের জন্য must be graphics card recommended.
এরপরে আমরা যদি একটু আরও একটা আপডেটে যেতে চাই, i7 12 generation, এটা মোটামুটি বেশ ভালো, নিতে পারেন। এটা নিতে চাইলে হয়তো 29,000 টাকার আশেপাশে নিতে হবে। যারা ভালো মানের গেমিং পিসিগুলো বিল্ড করছেন ইন্টেল দিয়ে, তারা এগুলো নিচ্ছেন, নেওয়া যেতে পারে নিশ্চিন্তে। এরপরে আরেকটা প্রসেসর আছে এখানে, Core i5 13 generation, এটা বেশ ভালো একটা প্রসেসর এবং প্রাইসটা যথেষ্ট সহনশীল হয়েছে। এর আগে প্রসেসরগুলো অনেকে 20,000, 22,000, 23,000 টাকা দিয়ে কিনেছে, এখন এই প্রসেসরগুলো 17,000 টাকার মধ্যেই পাওয়া যায়। যে কারণে আমার মনে হয় যে এখন ইন্টেলের দিকে একটু ঝুঁকে যাওয়া যেতে পারে এবং ভালো ভালো পিসি বিল্ড করার জন্য 13400 মডেলের এই প্রসেসরটা কিন্তু বেস্ট। আর একটা প্রসেসর আছে আমার এখানে, এটা হচ্ছে ইন্টেলের Core i5 14 generation 14400 model. এটাও চমৎকার একটা প্রসেসর, যারা একটু ভালো ভালো পিসি বিল্ড করবেন তারাও এটা নিতে পারেন। আর 14400 এটা হচ্ছে 10 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, মোটামুটি বেশ পাওয়ারফুল, বাজেটের মধ্যে অনেক সেরা আছে। একটু যারা ধরেন 50,000 60,000 টাকাও পিসি বিল্ড করবেন, অনলি পিসিটা একেবারে চোখ বন্ধ করে এটা দিয়ে কিন্তু বিল্ড করাই যাবে। এই প্রসেসরটা কিছুদিন আগে 22, 23, 25,000 টাকা ছিল, সম্প্রতি এই প্রসেসরটা 17,000 টাকার মধ্যে চলে এসেছে। আমার মনে হয় এই মুহূর্তে অবশ্যই 14 জেনে আপনার সুইচ করা উচিত। এছাড়া আরও বেশ কিছু মডেল আছে মার্কেটে, i7 সিরিজের, i9 সিরিজের। i9 হয়তো আপনি 14 জেনারেশন প্রসেসরগুলো কিনতে চাইলে আপনাকে কিনতে হবে 65,000 68,000 টাকার আশেপাশে। i7গুলো হয়তো 49,000 টাকার আশেপাশে। প্রাইসগুলো রেগুলারলি চেঞ্জ হয়, আপনি ওয়েবসাইট ভিজিট করে এগুলো বিস্তারিত জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এগুলো ছিল ইন্টেল নিয়ে। এরপর আমরা একটু এএমডিতে চলে যাই। এএমডির কী কী মার্কেট কাঁপানো প্রসেসর আছে সেগুলো একটু বলবো। প্রথমত আমাদের দেশে 3400G প্রসেসরটা আবারও ট্রেন্ডিং এসেছে, কারণ হলো যে বাজেট কম, অল্প বাজেট, 7,000 টাকার আশেপাশে 3400G প্রসেসরগুলো পাওয়া যায়। আর এটা অনেকে নিচ্ছেন, আপনারাও চাইলে নিতে পারেন। এই প্রসেসরটা কিন্তু একদম ইউজড প্রসেসর, বাংলাদেশ মার্কেটে এসেছে আবারও নতুন করে। এরকম বক্স টক্স দেখে কোনোভাবেই খুশি হবেন না। সো এটা একটা ইউজড প্রসেসর, রিফারবিশ। আর এটাতে যারা ইম্পোর্ট করছেন তারা 3 বছরের ঝুঁকি নিয়ে ওয়ারেন্টি দিচ্ছেন। তো যাই হোক, আপনারা নেবেন, একটু দেখে শুনে নিয়ে নিতে পারেন আর কি, অল্প বাজেটের মধ্যে এটা চলে। এরপরে আর একটা প্রসেসর আছে, সেটা হলো 5600G। 5600G, 5700G এগুলো একটু কাছাকাছি লেভেলের প্রসেসর, দামগুলো যথেষ্ট সহনশীল হয়েছে। আজ থেকে যারা 2 বছর আগে পিসি বিল্ড করেছেন তারা হয়তো একটা 5700G processor 22-25 হাজার টাকা দিয়েও কিনেছে। তো বর্তমানে অনেক সহনশীল। 5700Gগুলো নিতে চাইলে হয়তো 14,200-300 টাকার আশেপাশে পিসি বিলের সাথে পাওয়া যাচ্ছে। একটু প্রাইসটা আরও কম বেশি হতে পারে, আপনি অবশ্যই যখন নেবেন জাস্ট করে নেবেন। 5600G, 5700G প্রাইসটা 1000 টাকার আশেপাশে ডিস্টেন্স হয়। যেটা 5700G এটা 8 কোর 16 থ্রেডের প্রসেসর, আর যেটা হচ্ছে 5600G 6 core 12 থ্রেডের প্রসেসর। যাদের মাল্টি করে বেশি পারফরমেন্স প্রয়োজন তারা একটু 5700Gটা নিয়ে নেবেন, আর যাদের একটু বেসিক পিসি বিল্ড করবেন তারা 5600G নিলেও কোনো সমস্যা নেই।
এরপরে যারা চাচ্ছেন যে আমি ভালো একটা গ্রাফিক্স কার্ড লাগাবো আমার পিসির সাথে, সো আমার আইজিপিইউ ছাড়া প্রসেসর লাগবে, তাদের জন্য এখানে একটা মডেল হচ্ছে 5700X আর একটা হচ্ছে 5600X, মানে 5700G আর 5600G এর ভাই ব্রাদার আর কি, একজন গ্রাফিক্স ছাড়া একজন গ্রাফিক্স সহ। সো এগুলো মোটামুটি বাজেট ফ্রেন্ডলি, আপনি 5600 এক্সট্রা হয়তো 10,800 থেকে 11,000 টাকার আশেপাশে এখন পাওয়া যায়, অবশ্যই ট্রে বক্স। আর যেটা 5700X এটা হয়তো আপনি পাবেন 13,000 টাকার আশেপাশে, অবশ্যই ট্রে বক্স প্রসেসর, রিবক্স হয়েছে বাংলাদেশে এসে। তো এরপরে আমাদের কাছে আরও কিছু লাইন আপ আছে, এগুলো হচ্ছে 8000 7000 সিরিজের প্রসেসরের। যারা ভালো ভালো পিসি বিল্ড করবেন, একটু গেমিং সেগমেন্টের DDR5 লাগবে, ক্লক স্পিড বেশি লাগবে, ক্যাশ মেমোরি বেশি লাগবে, তারা আসলে এখন 7000 সিরিজে যাওয়ার সময় এসেছে। এবং আমি মনে করি এই মুহূর্তে DDR5 build করা উচিত। যারা ভালো ভালো গেমিং সেগমেন্টের পিসি, প্রফেশনাল পিসি, ফ্রিল্যান্সিং কাজগুলো করার জন্য পিসি বিল্ড করবেন, অবশ্যই DDR5-এ আপনারা সুইচ করেন। তো বাংলাদেশ মার্কেটে Ryzen 5-এর বেশ কয়েকটা প্রসেসর আছে এখানে। আমি যদি একটু বলি, 7500F এই প্রসেসরটা, এটাও বাজেট ফ্রেন্ডলি একটা প্রসেসর, এটা দুটি ভ্যারিয়েন্টে পাওয়া যায়। এটা অবশ্যই একটা গ্লোবাল বক্স, QR code মারলে ভেরিফিকেশন করে দিবে। এটা হয়তো আপনাকে 17,500, যেটা নন ভেরিফিকেশন হবে সেটা 16,000 টাকার মধ্যে পাওয়া যায়। এরপরে এখানে একটা আছে হলো 8500G, মাঝে মাঝে 8500G এবং হচ্ছে এই 8600G, এই প্রসেসর দুটা মার্কেট থেকে হারায় যাচ্ছে। আমি বলেছিলাম যে 8600G হয়তো জাতীয় প্রসেসর হবে, কিন্তু সে পারছে না, কারণ মাঝে মাঝে তাকে খুঁজে পাওয়া যায় না, শর্টেজ দেখা যায় আর কি। সো এটা নেওয়া যেতে পারে। 6 কোর 12 থ্রেডের প্রসেসর, 5 গিগাহার্টজ পর্যন্ত বুস্ট ক্লক স্পিড আছে। Ryzen 5-এর 8600G একটা DDR5 supported processor, চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এবং এটা কত বলবো, এগুলো আসলে ওয়েবসাইটে বিভিন্ন জন বিভিন্ন প্রাইস দিয়েছে, বাট প্রসেসর চাইলে আপনি দেখবেন যে তাদের কাছে প্রসেসর নাই। 19,500 থেকে 20,000 টাকার আশেপাশে হয়তো হতে পারে, প্রাইস কমা বাড়া হয়, আপনি অবশ্যই কেনার আগে দেখে শুনে কিনবেন। এরপর হচ্ছে 8500G, এটার ক্ষেত্রে একই অবস্থা, তবে এটা একটু প্রাইসটা কম আছে, 16,500 এর আশেপাশে পাওয়া যায়। আপনি অবশ্যই চেক করে নেবেন দেখে শুনে। DDR5 এর জন্য আমার মনে হয় যে এই প্রসেসরগুলো এখন একটা রাইট চয়েস। তো এরপরে আরেকটা আছে বাজেট ফ্রেন্ডলি একটা প্রসেসর, যারা গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি নেবেন তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে 8400F, 6 core 8 থ্রেডের প্রসেসর, DDR5 supported. এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হবে হয়তো এই 12,000 টাকার আশেপাশে বা এরকম হতে পারে আর কি, প্রাইসটা হয়তো আমার মিস্টেকও হতে পারে। এটাও নিতে পারেন, আনঅফিসিয়াল একটা ট্রে বক্স প্রসেসর। তো আমার মনে হয় এই মুহূর্তে আর একটা ভালো প্রসেসর আছে বাজেট ফ্রেন্ডলি, সেটা হচ্ছে রাইজেনের 7700। এটা একটা এই মুহূর্তে ট্রেন্ডিং প্রসেসর, এটাকে নেওয়া যেতে পারে একবার চোখ বন্ধ করে। 32 MB cache memory আছে, DDR5 supported. এটা মোটামুটি হয়তো এখন পাওয়া যাবে 21,000 সামথিং এর আশেপাশে পাওয়া যাচ্ছে। আপনি অবশ্যই যেখান থেকে নেবেন দাম দর করে যতটুকু কমাতে পারেন সেটা আপনার জন্য ভালো। তো এই প্রসেসরটা Ryzen 7-এর অনেকে নিচ্ছেন গ্রাফিক্স কার্ড ছাড়া, গ্রাফিক্স কার্ড ছাড়া এটাতে যে আইজিপিউটা আছে খুব বেশি ভালো পারফরমেন্স করবে না, তবে গ্রাফিক্স কার্ডে এটা খুব ভালো পারফরমেন্স করে। তবে যারা ভালো গেমিং পিসি বিল্ড করবেন গ্রাফিক্স কার্ডের সাথে এই প্রসেসরটা একেবারে চোখ বন্ধ করে রাখতে পারেন। তো এছাড়াও আরও অনেক প্রসেসর মার্কেটে এসেছে, AMDর 9960X, 9950X, তারপর হচ্ছে আরও অনেক মডেল আছে, সেগুলো আপনারা একটু চেক করে টোরে নিলেন, যতটা কম দামে পান সেটা অবশ্যই ভালো। তো বন্ধুরা, এটাই ছিল আজকের প্রসেসর নিয়ে। যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি যেখান থেকে নেন দেখে শুনে বুঝে সিকিউর জায়গা থেকে আপনার পছন্দের প্রসেসরগুলো নিয়ে পিসি বিল্ড করবেন। আসতে পারেন কম্পিউটার ভিশনে, রংপুরে অথবা ঢাকায়, আমাদের কাছেও থাকে, চলে আসবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।